এই উৎসবের মরশুমে খাওয়া দাওয়া ছাড়া কোনো উৎসবই পরিপূর্ণ হয় না। আর বিভিন্ন রকমের অনিয়মিত খাওয়া দাওয়ার ফলে আমাদের শরীরে নানা সমস্যা দেখা দিচ্ছে, যার মধ্যে গ্যাস এবং বদহজম অন্যতম। অনিয়মিত এবং অসময়ে খাওয়ার ফলে হজম ঠিকঠাক হচ্ছে না, তার ফলে দেখা দিচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন কারো ক্ষেত্রে পেটের যন্ত্রণা, শরীর আনচান এবং হার্ট অ্যাটাকের মতো গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কাজেই আমরা যদি কিছু সাবধানতা অবলম্বন করি, তাহলে এই ধরনের সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারবো। এ বিষয় নিয়ে আজকে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট কনসালটেন্ট ডক্টর সনাতন বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আমি ডাক্তার সনাতন বন্দ্যোপাধ্যায়, আমি কনসালটেন্ট জেনারেল প্র্যাকটিশনার, বারাসাত এরিয়াতে প্র্যাকটিস করি। আমি বিভিন্ন হসপিটালে বিভিন্ন সময় ছিলাম এবং বর্তমানে আমি পৌরসভার স্বাস্থ্য আধিকারিক। তা আজকে Prescription Plus চ্যানেল থেকে আমাকে বলতে বলা হয়েছে যে Indigestion বা বদহজমের ওপর। এখন দেখুন, আমাদের শরীরের যে এমার্জেন্সি বা এসেনশিয়াল যে কাজকর্মগুলো আছে বা যে ক্রিয়াগুলো আছে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে পাচন বা পরিপাক। কারণ পুষ্টি আমরা কোনটাকে বলি? পুষ্টি আমরা বলি একেবারে খাদ্য গ্রহণ, তারপরেই হচ্ছে পরিপাক বা পাচন, তারপরে শোষণ, আত্মীকরণ, অপাচ্য অংশের বহিষ্করণ। এই পাঁচটা জিনিসকে কিন্তু ঠিকঠাক যদি না থাকে তাহলে পুষ্টি কখনোই তাকে বলা যাবে না। এবং তার মধ্যে ইম্পর্টেন্ট যেটা পার্ট বললাম, পরিপাক বা পাচন। এই পরিপাক বা পাচন প্রত্যেকটা মানুষের কিন্তু ভ্যারি করে। কারোর দেখবেন পাচন শক্তি বেশি, কারোর দেখবেন পাচন শক্তি কম। কেউ দেখবেন অল্প খেয়ে মানে গ্যাস অম্বল বা অন্যান্য সমস্যায় ভুগছে, কেউ দেখবেন অনেকটা খেয়ে হজম করে ফেলছে। ব্যাপারটা হচ্ছে তা নয়, এটা একটা সিস্টেমেটিক্যালি বা এটা একটা জেনেটিক্যালি ব্যাপার থাকলেও আমাদের যে পাচনের যে এনজাইমগুলো আছে সেই এনজাইমগুলো যাতে ঠিকঠাক উৎপন্ন হয় এবং সঠিক কাজ করে সেটা আমাদের দেখতে হবে, এবং তার জন্য দরকার আমার সঠিক খাদ্য। এই খাদ্য চয়ন মানে খাদ্যটা যে খাবো, খাবারটা চুজ করা, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। যেমন ধরুন, এটা কিন্তু আবার সিজনাল ভ্যারাইটি আছে। গরমকালে দেখবেন বদহজমটা বেশি হয়, আবার শীতকালে দেখবেন আবার অনেক কিছু খেয়ে হজম হয়ে যায়, আবার বর্ষাকালে বা শরৎকালে দেখবেন আবার মাঝামাঝি থাকে। কিন্তু তার জন্য আমি একটাই আমার অ্যাডভাইস থাকবে আপনাদের, যে আপনারা খাবারটা কিন্তু ব্যালেন্স ফুড খান। ব্যালেন্স ফুড মানে ধরুন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট তিনটাকে ব্যালেন্স করুন। কার্বোহাইড্রেট ফুডের মধ্যে আমরা যেগুলো খাই, বাঙালিরা যেগুলো বেশি খায় সেটা হচ্ছে ভাত, রুটি, এগুলো আমরা বেশি খাই। তা আপনারা ভাত রুটি যেমন খাবেন, তার সঙ্গে ভেজিটেবলস, গ্রিন লিফি ভেজিটেবলস রাখুন। প্রতিদিন কোনো না কোনো শাকের আইটেম রাখুন, সবুজ পাতাওয়ালা শাকসবজি রাখুন, বিভিন্ন সবজি রাখুন, এটা দেখবেন একটা মিক্সড একটা ইয়ে হতো, মিক্সড ভেজ, মিক্সড ভেজ একটা আইটেম রাখুন, সেটা যেমন ভালো হবে, তার সঙ্গে প্রোটিন হিসেবে মাছ মাংস রাখতেই পারেন। কিন্তু যদি একবেলা যখন মাছ খাবেন তখন কিন্তু তার সঙ্গে ডিম বা মাংস খাবেন না। আবার যে যখন ডিম খাবেন অন্য কিছু খাবেন না, যখন মাংস খাবেন শুধু মাংস খাবেন, মাছ মাংস ডিম একসঙ্গে খাবেন না এবং দুধও একসঙ্গে খাবেন না, কারণ একসঙ্গে খেলে কিন্তু সেটা আপনার কিন্তু পরিপাক হতে বা পাচন হতে অসুবিধা হবে। হ্যাঁ, এছাড়া আপনি তার সঙ্গে ফাইব্রাস ফুড, যে কোনো ফুড আপনি রাখুন। যেমন আজকাল বিভিন্ন বিশেষ করে পঞ্চাশের ঊর্ধ্ব বিভিন্ন পেশেন্টরা আসে যে ডাক্তারবাবু রোজ পায়খানা হচ্ছে না, রোজ বাউলস ক্লিয়ার হচ্ছে না। কেন হচ্ছে না বাউলস ক্লিয়ার? কারণ কি, তার খাবারে যথেষ্ট পরিমাণে ফাইবার নেই। এই ফাইবারটা কি? ফাইবারটা হচ্ছে আমরা যেমন শাক পাতার মধ্যে পাই, ফাইবারটা আমরা আবার অন্যান্য খাবারের মধ্যে পাই। সুতরাং আমাকে চেষ্টা করতে হবে যে সমস্ত খাবার ফাইব্রাস ফুড, যেগুলো ফাইবার বেশি, সেগুলো যাতে আমরা খাই। তার জন্য আমাকে এইসবগুলো আলাদা করে খেতে হবে না, কারণ এইসবগুলো আমরা ফাইবার দিই, ফাইবার বিভিন্ন রকমের মেডিসিন আছে সেইগুলো আমরা দিই, কিন্তু সেগুলো খাওয়ার দরকার পড়বে না। যেমন আমি বলছি ফলের মধ্যে প্রত্যেক দিন যদি একটা করে পেয়ারা খাওয়া যায় তাহলে কিন্তু তার কনস্টিপেশন থাকবে না। এবং এই সবজির মধ্যে পেঁপে, পেঁপেকে বলা হয় স্টুল সফটনার, পেঁপে যদি প্রতিদিন খাবার আইটেমে রাখা যায়, অথবা ভেন্ডি বা ঢ্যাঁড়স সেটা যদি রাখা যায়, তাহলে কিন্তু সেই কনস্টিপেশন কিন্তু চলে যাবে। এগুলো অনেক মানুষের আসলে আইডিয়া নেই, এগুলো যদি তাকে বলা হয়। আর একটা ভালো জিনিস আছে, ছোলা, ভেজা ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে অঙ্কুরিত হলে আরো ভালো হয়, এমনি খেতে পারেন, অল্প মুড়ি দিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার আর কিন্তু পায়খানা হওয়ানোর জন্য বা কনস্টিপেশনের জন্য কোনো ওষুধের প্রয়োজন পড়ছে না। সুতরাং এইগুলোকে ভাবতে হবে। আর ইজিলি ডাইজেস্টেবল, ইজিলি ডাইজেস্টেবল মানে সহজ পাচ্য খাবার, মানে তেল কম, ঘি মাখনটা অ্যাভয়েড করাই ভালো, ফ্যাটি ফুডটা যতটা অ্যাভয়েড করা যায়, রান্নাতে যদি কম তেলে রান্না করা হয়, ঝাল মশলাটা একটু কম দিলেন, স্পাইসি ফুড যাতে না হয়, কারণ এই স্পাইসি ফুড হলে কিন্তু তখন কিন্তু গ্যাস্ট্রাইটিস বা গ্যাস অম্বলের ঝামেলা হবে, ঘি মাখন দিলে সেটাও কিন্তু ঝামেলা হতে পারে। আজকাল একটা ট্রেন্ড আছে দেখবেন যে বাড়িতে রান্না করার সময় নেই, বাইরে খেয়ে নিচ্ছি, আর বাইরে খেয়ে নিচ্ছি বিশেষ করে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, যেগুলো দেখবেন এখন বাচ্চারাও মানে বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, এগুলো একদমই অ্যাভয়েড করা উচিত। কারণ ফাস্ট ফুড বলুন, জাঙ্ক ফুড বলুন, বা বাইরের যে খাবারগুলো বলুন, প্রিজার্ভ ফুড বলুন, যেগুলো প্রিজার্ভ ফুড, সেগুলো খাওয়া উচিত নয়। এই জন্যই বলছি, যতই প্রিজারভেটিভ থাকুক না কেন, যত ভালো কোম্পানির হোক না কেন, কিন্তু তার যে ন্যাচারাল জিনিসটা সেটা কিন্তু হারিয়ে যায়, ন্যাচারালিটি তো কিন্তু চলে যাবে। এই ন্যাচারালিটি জিনিসটা যদি না থাকে ফুডের মধ্যে, তাহলে কিন্তু অনেক রোগ ব্যাধি আপনার শরীরে বাসা বাঁধতে পারে। বিশেষ করে ফল বা শাকসবজি থেকে যে ফাইটোকেমিক্যালস বা অন্যান্য যেগুলো এসেনশিয়াল নিউট্রিয়েন্ট, সেগুলো কিন্তু অনেক সময় কিন্তু ওইসব ফুডে থাকে না, সেইগুলো কিন্তু আমরা ন্যাচারাল ফুড থেকেই পাই। তাই আমার একটাই অ্যাডভাইস যে ভাত, ডাল, রুটি, মুড়ি, সবজি, মাছ, মাংস, ডিম যাই খান না কেন ন্যাচারাল ফুড খান, রান্না করে খান এবং বাসি খাবার খাবেন না। কারণ বাসি খাবারে কিন্তু আবার অনেক রকম ভাইরাস ব্যাকটেরিয়া যেমন থাকতেই পারে, বা তাছাড়াও তার কিন্তু অনেক ফুড ভ্যালু কিন্তু কমে যায়, নিউট্রিয়েন্ট কিন্তু অনেক নষ্ট হয়ে যায়। আমি ছোট ছোট দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, আগেকার যুগে বলা হতো যে সবজি টবজি ধুয়ে নিয়ে তারপরে কাটো, তারপর রান্না করো। এটা একদম ঠিকঠাক সিদ্ধান্ত। কারণ আপনি সবজি আগে কেটে তারপরে যদি ধোন, তাহলে যেগুলো ওয়াটার সলিউবল ভিটামিন, জলে দ্রবীভূত ভিটামিন, সেগুলো কিন্তু বেরিয়ে যায়। সেই জন্য সবজিকে আগে ধুয়ে নিন, ধুয়ে নিয়ে তারপর কাটুন, তারপরে সেটা ঢেকে রান্না করুন। কেন ঢেকে রান্না করবেন? কারণ ওর মধ্যে যে আয়োডিনটা আছে, যদি ঢেকে না রান্না করেন, যখনই তাপ যাবে সেই আয়োডিনটা কিন্তু উবে যাবে, সেই আয়োডিনটা আপনি আর পাবেন না। এই যে আগেকার যুগের প্রসেসগুলো, এগুলো কিন্তু একেবারে ঠিকঠাক সাইন্টিফিক। সুতরাং এই জিনিসগুলোকে আমাদের মেনটেন করতে হবে যে আমি আমার ওয়াটার সলিউবল ভিটামিন বেরিয়ে যেতে দেবো না, আমি আয়োডিন বেরিয়ে যেতে দেবো না। আবার যেটা বলছি যে ফ্যাটি ফুড কম খাবেন, কিন্তু ফ্যাটও শরীরের পক্ষে দরকার। কেন বলুন তো? যদি আপনার ভিজিবল হোক ইনভিজিবল হোক, ফ্যাট যদি আপনি রিকোয়ার্ড অ্যামাউন্ট না নেন, তাহলে যেগুলো ফ্যাট সলিউবল ভিটামিন আছে, যেমন vitamin A, D, E, K, সেগুলো আবার শরীরে কিন্তু আপনার কাজ করতে পারবে না। তাই আপনাকে ব্যালেন্স করতে হবে। আপনাকে একাধারে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, একাধারে প্রোটিন জাতীয় খাবার, একাধারে ফ্যাট অল্প হলেও সেটা মিক্সড করে খান এবং অবশ্যই মিক্সচার ফুড খান, ফাইব্রাস ফুড খান এবং ডেইলি এক্সারসাইজ করুন, টেনশন ফ্রি থাকুন, নেশা বর্জন করুন। যারা যারা নেশা করেন, বিশেষ করে স্মোকার বা যারা অ্যালকোহল ইনটেক করেন, তাদের বলবো যতটা সম্ভব নেশা থেকে দূরে সরে থাকুন। আর যদি মেন্টাল অ্যাংজাইটি বা মেন্টাল প্রেশার আসে, তাহলে অবশ্যই যোগা প্রাণায়াম করুন এবং ঘুমটা যাতে ঠিকঠাক হয় সেটার দিকে নজর দিন। তাহলে দেখবেন অনেক রোগকে আপনারা কিন্তু প্রতিরোধ করতে পারবেন এবং আপনারা নিরোগ সুস্থ শরীরে থাকতে পারবেন। এই যে দুর্গাপুজো আসছে বা তারপরে আমাদের লক্ষ্মী পুজো, কালী পুজো, মানে উৎসবের মরশুম আসছে, এই উৎসবের মরশুমে কিন্তু যেটা আমাদের হয়, খাওয়া দাওয়া উল্টাপাল্টা হয়ে যায়, বাইরের খাবার খায় হোটেলে, রেস্টুরেন্টে বা বিশেষ করে স্ট্রিট ফুড আমরা অনেকে খাই, খেয়ে তারপরে কিন্তু তখন বদহজমে ভুগি, Indigestion ভুগি। অনেক সময় ঘরে আমরা অ্যান্টাসিড খুঁজি, না পেলে হসপিটাল নার্সিংহোমে ভর্তি হতে হয়। আমি একটাই কথা বলবো, যতটা পারবেন বাইরের খাবার এড়িয়ে চলুন। বাইরের খাবারে একাধারে যেমন সেটা স্পাইসি, আর একাধারে হচ্ছে সেটা কি তেল ইউজ করে সেটা আমরা জানি না, কতদিনের তেল ইউজ করে, এবং ম্যাক্সিমাম ওরা কিন্তু মানে ডালদা ইউজ করে এবং ডালদাটা খুব একটা ভালো কিছু নয় শরীরের পক্ষে। আর তাছাড়া ওই যে বিরিয়ানি বা এই জাতীয় খাবার, এটা যতটা কম খেতে পারা যায় ততটাই ভালো, কারণ এগুলো কিন্তু ডাইজেস্ট করতে কিন্তু শরীরের পক্ষে কষ্ট হয়, কারণ এদের জন্য যে যে এনজাইমগুলো চাই তার জন্য আমার লিভার স্ট্রং হতে হবে, আমার প্যানক্রিয়াস স্ট্রং হতে হবে। প্যানক্রিয়াস আর লিভার যদি স্ট্রং না থাকে তাহলে কিন্তু এই এনজাইমগুলোকে আমি সঠিকভাবে পাবো না। তারপরেও বলছি যে নিজেরা সমস্ত কিছু মেনে, তার অনেক হয়তো অনেক অনুরোধে, বন্ধুদের অনুরোধে বা হাজব্যান্ড ওয়াইফের অনুরোধে হয়তো অনেক সময় খেতে হয়, সেটা কোনো ভালো জায়গা থেকে খাবেন, ভালো ফুড খাবেন এবং অবশ্যই জল বেশি করে খাবেন। কারণ এই জলটা যদি আপনি বেশি করে না খান তখন কিন্তু সেটা মানে যে আমাদের পুষ্টির যে যাওয়ার যে জায়গা, যে পুষ্টি নালী, সেখান দিয়ে তো ক্লিয়ার হতে পারবে না। আর দেখবেন যে আপনার পায়খানাটা ঠিকঠাক হচ্ছে কিনা, প্রতিদিন বাউলস ক্লিয়ার হচ্ছে কিনা, এবং যদি গ্যাস অম্বলে কেউ ভোগেন অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে ওষুধ খাবেন, ওষুধ টষুধ খেয়ে খাবেন। কিন্তু আমার একটাই পরামর্শ, বাইরের খাবার এড়িয়ে চলুন, বাড়িতে তৈরি করে খাবার খান যেটাই খাবেন, এবং সেটা অবশ্যই তেল কম, ঝাল কম, মশলা কম, ঘি মাখন না দেওয়াই ভালো। এইভাবে যদি খাবার খান তাহলে আমরা কিন্তু উৎসবের মরশুমে ভালো থাকতে পারবো। নমস্কার।
Yeah.